সরকার বলে দিচ্ছে।
আমি জানি না এখনও মমতা ব্যানার্জি tmc নেতৃত্বে সরকার, ওটা bjp র নেতৃত্বে সরকার পরিবর্তিত হয়ে গেছে কি না। এখনও সরকার যেটা আছে tmc র নেতৃত্বে এবং ওনার নেতৃত্বে সরকারটা চলছে। কিন্তু আমি তার আগেই বলেছি যে ভোটার লিস্টের ইনপুটটাকে ওরা এমনভাবে ইনফ্লুয়েন্স করছে যাতে ভোটের আউটকামটা ওরা প্রভাবিত করতে পারে। সোজা বাংলা এটা বলা যায়, ইংরেজি বললাম যেটা, যে ভোটের তালিকা সংশোধনের নাম করে ওরা ভোটের ফলাফল নির্ধারিত করার চেষ্টা করছে।
আচ্ছা সেজন্য এটা নিয়ে কি আইন আদালতে কোনো ব্যবস্থা নেওয়া হবে এর স্যার নিয়ে?
আইন আদালতে সবসময় যাওয়া যায়, যাওয়া হবে হয়তো, কিন্তু এগুলো অনেকগুলো পর্যায় আছে। আগে তো যারা করছে সেখানে গিয়ে নামতে হবে। বামপন্থীরা কী করে? আমি আজকে বললাম আজকেই মুর্শিদাবাদে, আগামীকাল, তারপরে নদিয়ায় আগামী 3 দিন 4 দিন ধরে, তারপরে মালদায় প্রত্যেকটা এইআর অফিসের সামনে বিক্ষোভ হবে, তারপর সিওর কাছে যাওয়া হবে, তারপর দরকার ইসিআই কাছে যাওয়া হবে, তারপর আদালতে করা না হতে পারে। কিন্তু এটা বোঝা এমন সময় বেছে নিয়েছে, আমাদের তো আগের অভিজ্ঞতা আছে, এখন কোর্টের কাছে গেলেই কোর্ট বলবে এখন ভোট চলে এসছে, আমরা কিছু করতে পারবো না। Timing is an important factor.
Ah.